করলাম। হ্যাঁ,
আল্লাহ হাফেজ।
রিজন কি জানো?
কি কি
হ্যাঁ, মাইন্ড করে কি
আগে আগে হাত দিয়ে রাখছি গালে, কারণ তুমি আমার থাপ্পড় দেওয়ার আমি ফেমাস হয়ে যাই, আমি এই ফেমাসটা হইতে চাই না।
কেন?
টিকটকে ঢুকলে মানজিয়া পরে থাপ্পড় মারছে, এরপরে ইনস্টাগ্রামে ঢুকলে আমার থাপ্পড় দেওয়ার ভিডিওটাই আমার সবাই মেনশন করে, স্টোরিও দেয়।
আমারটা ভাল লাগে। না হাসি তুই পাইছিস থাপ্পড় দেওয়ার ভিডিও? আমার মনে কর ফেসবুক ঢুকলে আমি থাপ্পড় দেওয়ার ভিডিও গেলি একটা পাই, কারণ কি এটা আগের হোক পরের হোক থাপ্পড়। মানে শোনো শোনো না, একটা গেমস আছে, গেমসটা কি দেখো, গেমসটা এরকম করো
হুম হুম বলো। না না না, তারপর তুমি আমার দুই গেলে একটা দুইটা চট দিবা জানি না ভাই। ফাহিম ওই যে আমার ফিমাপু বলছে যে আমি ওই গাল শুকিয়ে গেছি,
কি হাসি তাহলে থাপ্পড় মারলে শুকিয়ে যায়।
গাল
তাহলে আপোলা পান্ডে দিয়ে আমার দুই মারাতো
আমি মারি,
তোমার মারবে কেন?
ভাই তাহলে যারা মোটা তারা একদিন চব্বিশ ঘন্টা থাপড়াইতে হবে।
হ্যাঁ থাপড়াই। তাহলে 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 আলিফ মারবে, তাহলে আলিফ
হ্যাঁ থাবড়ায় ওই ঘুমের আগে এমনি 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 না প্লিজ, তোমার আল্লাহর কিরা লাগে ফাহিম প্লিজ, অনেক ব্যথা লাগে, আমি
মেকআপ না, it's call আটা ময়দা সুজি, আটা ময়দা সুজি।
জিন না। এই কথা বললে আপুরা কিন্তু তোমার যে সুন্দরী সুন্দরী আপুরা যে কমেন্ট করে না, তারা বলবে ভাই এটা কি বলছেন।
ওই সুন্দরী, শোনো, সুন্দরী সুন্দরী আপুরা মেকআপ দেয় না।
তাই তার মানে তুমি বলতে চাইছো আমি অসুন্দর, আমি মেকআপ দিই? হ্যাঁ
কুচবি কুচবি
বুঝবি
কুচবি কুচবি দিমু একদম কুচবি।
কুচবি, আমি কিছু কইছি? নিজের জিনিস যদি নিজে স্বীকার করে, আমি কিছু কইছি? আমি কিছু কইছি? আরে ভাই তোমার কি মারতেছেন কেন? আমার হাত উঠে কথা বলতে গেলে
তুমি আমার একটা মারবা খোদার কসম লাগে হাসি তোরেও ডাম্পি দামু।
কেন
আমি কি করলাম?
তুই ভিডিওতে দিবি যখন আমাদের মারতে মারবে টারবে ভুলে ক্যামেরা ঘুরে ফেলবি।
তার আগে তো ভাইয়ের হাতই ঘুরে গেছে।
আমার হাত ঘুরতেছে দেখছো না? আমার সবসময় এরকম এরকম করি, সবসময় আমার হাতটা এরকম এরকম চলে, মানে
ফাহিম তোমার আল্লাহর কিরা লাগে, তুমি আমার জীবনে থাপ্পড় মারবা না,
বুম কি
মারবা না, বিশ্বাস করো। প্রত্যেক ড্রেসে মনে আমার একটা থাপ্পড়ের শট আছে না, সবাই কমেন্টে আমার এই থাপ্পড় দেওয়াটা আমি এমন হয়ে থাকি এটা দেয় প্লিজ না।
কি। সো গাইস কমেন্টে জানান, মানে অনেকেই তো আছে কি কি জানি চ্যালেঞ্জ চ্যালেঞ্জ দেয়, আর কত জোরে থাপ্পড় মারতে পারবো এটা একটু আপনারা জানান। মানে কত, মানে এটা ফোর্স স্পিড আছে না, ফোর্স স্পিড মেনশন করেন, স্পিডে থাপ্পড় মারবো। মনে করেন এখান থেকে একটা স্পিড আছে, এখান থেকে একটা স্পিড আছে,
আমাকে এই যে আমি আমার থাপ্পড় মারা দেখে আমার ফেসে ব্রণ ওঠে।
তাই তাই তাই
হ্যাঁ মারবা আল্লাহ কিরা লাগে, খোদার কসম লাগে, মা কসম
কি কসম খাইতে নেই, কসম খাওয়া ভালো না,
কসম খাই তো সেই যে মারো দেখে, এই জন্য মারে না, যে নাকে দিয়া যায় তো টাস টাস।
আমি তো এগুলা খাই না।
দেখো আমি কিন্তু তোমার সাথে জীবনে কথা বলবো না, তোমার জিনিস কিনে দিব, মারামারি করে না।
বলো না, কিনা দিবা কি
হ্যাঁ আরে দিব
কি কি দিলে আসছে না স্যার?
হুম
কি দিবা?
দিব, Shut up.
আচ্ছা শোনো, এই যে থাপ্পড় মারবো না, ঠিক আছে?
হুম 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 হুম
পাঁচশো টাকা
টাকা তো গাছ দিয়ে পড়ে, পাঁচশোটা টাকা দাও, থাপ্পড় দেবে।
দিবে না? দিবে না?
হ্যাঁ আইসে তুই আমারে দে আগে, দেখবি আমি তোর কয়টা দে।
দাও না, দাও না,
না আরে না, টাকা নেই। ভালো কথা, আমি এখন বাইরে যাবো, তাতেই দাও টাকা, দাও
দাও না, ওটার ভিতরে আছে।
টাকা দাও। না না, আমার ব্যাগটা ধরো না, ব্যাগে আমি টাকা নিয়ে বাইরে না, টাকা আলমারিতে।
আমার ভাল লাগে যে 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 ওর মধ্যে একটা আতঙ্ক কাজ করতেছে না, কি আমার কি একটা আতঙ্ক কাজ করতেছে না আসিফ?
হুম।
হ্যাঁ দেখতেছে সবাই, তুমি দেখছিস ক্যামেরাতে দেখছিস একটা আতঙ্ক কাজ করতেছে, এরকম এরকম কাজ করতেছে, এটা আমার ভাল লাগে। এই যে আমার ভাল লাগে, আমি এরকম করলেই নাচছি।
এরকম করলেই না, এগুলো আবার কোন টাইপের স্বভাব?
হ্যাঁ
এইসব স্বভাব চেঞ্জ করো।
হ্যাঁ। আর আরেকটা মেসেজ আপনাদেরকে দিতে যাই, আমি ছয় তারিখে ফেনী আসতেছি, ফেনী স্টান শো একটা র্যালি হবে ফেনী মুক্তি দিবস উপলক্ষে।
হুম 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 বলো, শুনতেছি।
ওই যে ওই যে লাস্ট একটা ভিডিও বানাইছে তোমার লগে, তুমি আমার দিকে এমনি চেয়ে রইছো, সবাই মনে করছে আহা কি প্রেম, কি আনন্দ, কি ভালোবাসা। আর ওই যে কত বড় বাট, আর ওই যে কত বড় বাটপার, এটা তো আমি জানি, ওই যে কত বড় বাটপার।
কুচবি
মানে হাসি ভিডিওটা তুই পাইছিস না, এটা তো মনে হয় পাইছিস ইনস্টাগ্রামে। দেখ না দেখ না, আমি কথা কইতাছি, ওই আমার দিকে এমনি চাই আছে, আরে ও মনে হয় চাই আছে আমার দিকে, প্রেমে হাবুডুবু খাইতেছে।
মানুষ আসলে মানুষ আসলে আসলে আমি আয়নার দিকে তাকাইছিলাম, দেখতেছিলাম আয়নায় কোনাকুনি, তো এর জন্য আমি এমনি তাকিয়ে থেকে আসলে ভুল, এটা কোনো ভালোবাসা নেই। ও আমার জাস্ট ফ্রেন্ড, ও ওর আমি গুড ফ্রেন্ড, ও আমার জাস্ট ফ্রেন্ড। আর ও কি হয়
ভাই তো ভাই সিঙ্গেল।
সিঙ্গেল।
অলওয়েজ সিঙ্গেল, আমিও অলওয়েজ সিঙ্গেল।
এই কথাটা বলছো যেহেতু চুলটা একটু আছড়ানো দরকার, তাহলে ব্যাক ব্রাশ করলে দেখতে কেমন লাগে? সুন্দর লাগছে না? আরে রে মামা,
সুন্দর লাগছে কিনা কমেন্ট
নাই
সুন্দর লাগছে কিনা কমেন্টে জানান আপুরা।
কমেন্ট কমেন্ট দেয়।
একের ছেলে যে বিয়া করতে চান প্রস্তাব নিয়ে আসেন, আমি দাঁড়িয়ে বিয়ে দিব না বইয়ে বিয়ে দিব। দাঁড়িয়ে থাকলে কি এতক্ষণ ওই তো হইলাম মা, আর কি সমস্যা কি?
তুমি কি উকিল মা?
উকিল মা।
তোমার জন্য হইলাম উকিল মা।
উকিল মা। ও ঠিক আছে, তো thanks for watching this video. ইনশাল্লাহ ফেনী ছয় তারিখে দেখা হবে মুক্তি দিবসে। আমি স্টোরি দিয়ে দিছি, আরো আপডেট দিয়ে দিব, জানাই দিব। কোথায় জানি আমার লোকেশনটা ভুলে গেছি মাত্র। তো tata guys, thanks for watching this video, আবার বললাম।
আল্লাহ হাফেজ।